বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, আপনারা দেখছেন যে আমি একটা ভিডিওতে বলছি যে আপনারা জানেন বাংলাদেশের সুপারস্টার এবং দুজনই সুপারস্টার, একজন আমিন খান, একজন সাকিব খান, দুজনের নামের পরেই কিন্তু খান আছে, ঠিক কিনা? তো আমি বলছি যে আমার কথা না, আপনাদের কমেন্টেরই কথা। অনেকে বলছে না সাকিব খান নিজের যোগ্যতায় এখানে আসছে, কিন্তু আপনারা দেখেন যে সাকিব খানের যে যোগ্যতাটা যে শুরু হয়েছে, সে কাদের দিয়ে এই যোগ্যতাটা পাইছে বলেন? সাকিব খান যখন কথা বলতে পারতো না, একদম চিংচিঙা ছিল, তখন কিন্তু এই আমিন খান তার বারো থেকে পনেরোটা মুভিতে তাকে রাখছে। তখন আমিন খান কিন্তু এক নম্বর হিরোই ছিল। আমিন খান কিন্তু তখন বলে নাই যে না সাকিব কাজ করলে তারা নেওয়া যাবে না, সে এই মুভিতে কাজ করলে তারা আমি আমি এই মুভিতে কাজ করব না, নিজের স্বার্থ দেখতো, তারা কোনো চান্স দিত না। আপনারা দেখছেন হীরাচূর্ণি পান না, আমিন খান কি মেন নায়ক কিনা, ঠিক কিনা? ওখানে সাকিব খান তো ঠিক মতো কথাই করতে পারে না, চিংচিঙা ছিল না। তখন এই এই ছবি এত সুপারহিট হয়েছে, ওখানে তাকে নিচে দেখে আমিন খান তো এটা বলতে পারতো ঘুরে টেরে অন্য আরেকজনের নেওয়ার লাগে, কিন্তু আমিন খান কিন্তু অনেকটা হেল্প করছে দশ পনেরোটা মুভির ভিতরে, ঠিক কিনা, করছে কিনা? কিন্তু সাকিব খান এই যে দুই চার পাঁচ বছরে যে মুভিগুলো করতে আছে, দুই চার পাঁচ ছয় সাত বছরে, এবং এই মুভিগুলো এত মানে আপনারা দেখছেন কন্টেন্টগুলো, গল্পগুলো এতটা সুন্দর এবং নতুন নতুন পরিচালক এবং অনেক হাই বাজেটের, কিন্তু সে কিন্তু কখনই কিন্তু অন্য কোনো নায়কদেরকে কিন্তু চান্স দিতেছে না। সে হ্যাকাই করবে, মানে একটা মুভির ভিতরে সব পারে সে হ্যাকাই থাকবে, মানে অন্যরা যে অন্য আরেকজন নায়ক যে নেবে তাহলে সে কাজ করবে না। এই জন্যই অনেক মানুষ তারা পছন্দ করে না। সাকিব খানের যত movie আসুক না কেন, যাই হোক না কেন, মানুষ একবার দেখার পরে ওর ভিতরে আর কোনো মজা থাকে না। কারণ একটা কন্টেন্টের ভিতরে যদি বিভিন্ন ধরনের চরিত্র না থাকে তাহলে মানুষ দেখবে কেন? ওই একবার উৎসই যা দেখে ওই পর্যন্তই, তারপরে কিন্তু ঠিক মতো চলে না। আজকে আপনারা দেখছেন যে মহানায়ক মান্না, তার মুভিতে তিনজন চারজন হিরো থাকতো, আমিন খান তিনজন চারজন হিরো থাকতো, রুবেল তিনজন চারজন হিরো থাকতো, ঠিক কিনা? কিন্তু সাকিব খানের মুভিতে কোনো হিরো নাই কেন? এই জন্যই তো দর্শকরা বলে একজন স্বার্থপর নায়ক, এ তার মুভিতে অন্য হিরোদেরকে চান্স দেয় না। আপনারা কি মনে করেন যে আজকে সে অপবিশ্বাসের ব্যবহার করে, বুবলিকে ব্যবহার করে নিজে আস্তে আস্তে ধাপে উঠছে। এখন যারা শয়তানি করবে, বদমাশি করবে, তাদের জন্য এই দুনিয়া, ঠিক কিনা?
আর যারা এই শয়তানি করবে না, নিজের স্বার্থ দেখবে না, তারা কিন্তু ওই হারামের অতভাবেই তারা উঠতেও পারতো না, ঠিক কিনা? এইটা আমাদের বুঝতে হবে। আজকে যদি ওই আমিন খান, ওই নায়ক রুবেল, ওই মান্না, এরা যদি ওদের সাকিব খানের চান্স না দিত, তাদের মুভিতে যদি না নিত, তাহলে কি সাকিব খান ওইটা দাঁড়াইতে পারতো? ওইটা কিন্তু দাঁড়াইতে পারতো না। হয়তোবা সাকিব খান এককভাবে দেখা গেছে যে দুই হাজার পাঁচ দুই হাজার ছয় সালের দিক দিয়ে movie ই করছে, তার যে সাত আট বছর ছিল, সেই সাত আট বছর সে কারদের সাথে movie করছে? মান্নার সাথে, রুবেলের সাথে, আমিন খানের সাথে, এরাই তো তাকে সাপোর্ট দিয়ে আনছে, মানুষের ধারে ধারে এরাই তো তাদের সাপোর্ট দিয়ে আনছে, ঠিক কিনা? এইটাই হচ্ছে আসল কথা। আর এখন সে ওই একটু মানে নাচটা শিখছে, একটু রোমান্টিক ও ই করে সে হ্যাকা হ্যাকাই এখন রাজা। তার মুভিতে আমিন খানকে কোনো পার্ট দেওয়া নাই, আমিন খান হলে সে movie সে করবে না। আপনারা দেখছেন সাত খুন মাপ, সেই মুভির ভিতরে আমিন খানও অভিনয় করছে, সাকিব খানও করছে। কি আমিন খানের অভিনয় কি খারাপ হয়েছে নাকি? আমিন খানের অভিনয় কিন্তু খারাপ হয় নাই। এখনকার যে গল্পের যে মুভিগুলো, সাকিব খানের সাথে সাকিব খানের সাথে যদি আমিন খান এক হয়ে কাজ করে, এখনকার যে গল্পের মুভিগুলো, সেখানে যদি সাকিব খানের সাথে আমিন খান যদি মিলে কাজ করে, তাহলে movie আরো সুপারহিট হবে না, আরো ভালো হবে না? হবে কি না? কিন্তু যদি পরিচালক বলে যে তোমার মুভিতে আমিন খানকে নেওয়া হবে, তাহলে সাকিব খান কাজই করবে না, তাহলে সে স্বার্থপর নাকি? চোদ্দ পনেরো বছর পর্যন্ত আপনারা দেখছেন এই সে হ্যাকাই খালি হ্যাকাই নায়ক, হ্যাকাই সব, হ্যাকাই ফাইট করে, হ্যাকাই গান করে, হ্যাকাই ডায়লগ দেয়, সব পার্ট ঘুরে ঘুরে হ্যাকাই। তাহলে এই হয়েছে তার অবস্থা। তো আপনারা দেখবেন যে অনেকে বলে না তার যোগ্যতা, যোগ্যতা ঠিক আছে, সে তার যোগ্যতা দিয়ে এখানে আসছে, এটা তো কেউই অস্বীকার করে না। কষ্ট করছে, কষ্ট করে এটার পিছিয়ে লাইগে রইছে, ঘর সংসার করে নাই, দুই তিনজনের বিয়ে টিয়ে কইরা সাইরে টেরে দিয়ে সুন্দর করে এই ফিল্মের জন্য এরকম করছে। আর অন্যরা তো এরকমের না, তারা সমস্ত সব নায়ক তাকে কিন্তু ঘরে ফ্যামিলি আছে, বাচ্চা কাচ্চা সবই ঠিক আছে, কিন্তু একজনের ছাড়ছে আরেকজনের ধরছে এই এই স্বার্থপরের জন্য, মানে এই নিজে নিজেকে এখানে টিকিয়ে রাখার জন্য। এটা তো ঠিক না। এখানে তো অন্য যারা নায়ক আছে, একজন নায়ককে কখনোই এই একটা ইন্ডাস্ট্রিকে টিকিয়ে রাখতে পারে? সিনেমা হল তাহলে বন্ধ হয়ে গেল কেন? আসলে তারা মিলে যদি কাজ করতো, একজন একজনের সাপোর্ট দিত, তাহলে কিন্তু ভালো একটা পর্যায়ে সেও থাকতো, তারাও থাকতো। কিন্তু এগুলো হচ্ছে হিংসা, হিংসা থেকে এরকম এই অবস্থা। তো এই হিংসা আমাদেরকে কি করে? ধ্বংস করে। এটাই ছিল আসলে মূল উদ্দেশ্য ছিল এটাই বলার। আপনারা মনে হয় বুঝতে পারছেন যে এটাই ছিল মূল উদ্দেশ্য ছিল বলার। এখানে আমিন খানও কিন্তু নায়ক। আপনারা যে দেখছেন কমেন্টে পঞ্চাশটা উপরে কমেন্ট কিন্তু আমিন খানের পক্ষেই আসছে, দুই তিনটা কমেন্ট সাকিব খানের পক্ষে আসছে, ঠিক কিনা? তার মানে কি বোঝা গেল, আমিন খানের এখনও কিন্তু সাপোর্ট আছে এবং আমিন খানের এখনও কিন্তু ওই কাঠামো এবং ওই ধরনের তার যে একটা সৌন্দর্য এখনও যে আছে, তাকে দিয়ে এখনও বিগ বাজেটের movie হয়। হয়তোবা অনেকে ভাবে যে একে দিয়ে এই বিগ বাজেটের মুভিটা করলে মনে হয় লস হবে না লাভ হবে, এরকমভাবে তারা সাহস করে না। কিন্তু এখন যে মুভিগুলো, একটা আপনারা দেখেন কামিও একটা চরিত্র তাকে দিতে পারে, কিন্তু আপনারা দেখছেন যে ওয়ালটনের যে ভিডিওতে আমিন খানের যে পার্টগুলো আসছে, দর্শক গ্রহণ করছে কিনা, করছে, কিন্তু পরিচালকরা ওইরকম প্রযোজক পায় না। এবং আপনারা দেখছেন যে সবাই স্বার্থের জন্য লড়ে। আপনারা দেখছেন না এখন অনেক পরিচালকরা এসে বলে যে সাকিব খান কর্মকাণ্ডটা কি করছে, এপাই মানিক বল কি বলে, শাহিন সুমন কি বলে, এরা বলে কিন্তু এখন যে অমুকে কাজ করলে আমি করব না, আবার অমুকে করলে আমি করব না, অপু বিশ্বাসে করতে দেয়নি, বুবলির অন্য নায়কগুলোকে করতে দেয়নি। তাহলে এই হলো অবস্থা। তাহলে এই অবস্থার কারণেই কিন্তু সে আজকে হ্যাকা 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 কি করছে, অনেকের কাছ থেকে টাকা নেয় নেই, অনেকের কাছ থেকে টাকা নিয়েছে, নিজে প্রযোজক হয়ে কিছু movie করছে, সেখানে কিছু টাকা লাভ হয়েছে, ওই এক টাকায় দুই টাকা, দুই টাকা তিন টাকা, মানে ঘর বানাইছে, বাড়ি বানাইছে, সেখান থেকে ভাড়া আসা, এই থেকে টাকা হয়ে গেছে। আর বাংলাদেশে দেখবেন যে একজন লোকের কোটি টাকা থাকলে সবাই মনে করে একশো কোটি টাকার মালিক। যেমন ইউরোপে অনেক মানুষ বেতন পায় এক এক লাখ, দেড় লাখ, দুই লাখ, কয়েক বেতন পায় চার লাখ, কথা বলছেন? এই হলো অবস্থা আমাদের বাঙালিদের। আর কি যারা বুদ্ধিমান তারা কিন্তু কমাই কয়, ঠিক কিনা? আমরা আমরা কি করি, মানে আমরা পারি এক পারি দশ, বাড়াই খালি বাড়াই বাড়াইয়া, এতে এত তো নিজের কপালই কিন্তু পড়ে। লাস্টে অনেক ভাবে যে তুই এত কিছু, তা আমি কিছু চাই, আর একজনে কিছু চাই, আর একজনে চাই, পরে দেখা যায় কিছুই নাই। তো আমার মনে হয় যে আপনাদের এবার ধারণাটা পাল্টে যাবে যে সাকিব খান সে এখানে আসছে, তার যোগ্যতায় আসছে, ওকে, কিন্তু তার মুভিতে সে অন্য কোনো নায়ক নেয় না কেন? পরিচালকরা বললেও সে নিতে রাজি না, তাহলে সে মুভিতে কাজই করবে না। এটা কেন হবে? কারণ ও যখন ছিল, সাকিব খান যখন ছোট ছিল, এই উনিশশো নিরানব্বই থেকে দুই হাজার পাঁচ সাল পর্যন্ত এই সাত আট বছর যে কাজ করছে, অন্য নায়করা তারা যদি না নিত তাহলে সে এখানে আসতে পারতো? এইটা কিন্তু তার বুঝতে হবে। ও কিন্তু বোঝে যে মনে মনে ভাবে যে এখন যদি আমার মুভিতে আমিন খান নেই তাহলে দর্শক মনে আমিন খানকেই পছন্দ করে ফেলবে, আমার আর করতো না, তখন আমিন খানই মনে হয় বড় আবার সুপারস্টার হয়ে যাবে। এই ভয়তে কিন্তু আসে না। নায়কের ইমন যে অভিনয়ই পারে না, নায়কের নীরব নীরব কথাই কইতে পারে না, চিন্তা করছেন এরা কোনোদিন নায়ক হইতে পারতো নাকি? এত এই মানে এই সোর্স চাইছে এদেরকে নেয় নে লইব। পুরানা এখন অনেক নায়ক আছে, তারা কিন্তু এখন অভিনয় পারে, কিন্তু তারা ওই প্রযোজকরা তাদের সাহস করে ই দেয় না, কিন্তু একজন নায়ক যদি সাপোর্ট করে তাহলে কিন্তু হয়।
এটাই ছিল আপনাদেরকে আর কি বুঝানোর। আপনারা না বুঝে আপনারা চিন্তা করেন এইটা এইটা ওইটা না। এবার কি বোঝা গেছে নি আমার কথা? দর্শকের কথা আপনারা এবার অবশ্যই বুঝতে পারছেন। এবং অনেক মানুষ কিন্তু এখনও আগ্রহের সাথে আছে যে আমিন খানের কবে একটা বিগ বাজেটের movie আসবে। একটা বিগ বাজেটের movie আসলেই কিন্তু তাহলে কিন্তু ঘুরে দাঁড়াবে, ঠিক কিনা? ঘুরে দাঁড়াবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।